আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. আজকের ভ্লগটা হচ্ছে ঈদের শপিং ভ্লগ। মানে অনেক দিন পর আমি আবারও ভ্লগ নিয়ে আসছি। আমি চলে গিয়েছিলাম আড়ংয়ে শপিং করতে। সো এখানে আমি অনেকগুলো ড্রেস ট্রায়াল দিয়ে দেখাচ্ছিলাম, বাট এগুলোর মধ্যে আমি সবগুলো নেই নেই, কিছু ড্রেস নিছি। ওগুলো পরে দেখতে পারবেন ঈদের পরে, যখন আমি আবার ভ্লগ আপলোড করব তখন। অনেক দিন ধরে আমার ভ্লগ আপলোড করা হয় না, বাট আমি আবার রেগুলার হওয়ার ট্রাই করব। এতদিন অনেক ব্যস্ত ছিলাম। সো যাই হোক, এখানে আমি একটা একটা করে ড্রেস ট্রায়াল দিচ্ছিলাম। আমার কাছে সব ড্রেসই ভাল লাগে, কিন্তু সব তো আর নেওয়া যায় না, তার জন্য এখান থেকে কিছু ড্রেস আমি নিছি। এখন কোনটা কোনটা নিতে পারি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি কোনটা নিতে পারি এবং কোনটা আমাকে বেশি ভালো লাগছে। যদি কমেন্টে জানান যে এটা বেশি ভালো লাগছে, তো দেখি ইনশাল্লাহ পরে গিয়ে আমি ওই ড্রেসটা যদি না নিয়ে থাকি নিয়ে নিব। আচ্ছা, এখানে আমি ড্রেস ট্রায়াল করে দেখাচ্ছিলাম। আবার রিজনেবল প্রাইসের মধ্যেও আড়ংয়ে যেমন এই শার্টটা, এটাও অনেক সুন্দর এবং প্রাইসও কম, কমের মধ্যেও কিন্তু আড়ংয়ে ড্রেস পাওয়া যায়। অনেকের ধারণা কিন্তু ভুল যে আড়ংয়ে অনেক হাই প্রাইসের ড্রেস সেল করে, বাট না, কমেও আছে। এখানে আম্মু একটা শোপিস দেখছিল, আমরা এটা নিয়েছিলাম এবং আমার আম্মুর চ্যানেলে গেলে দেখতে পারবেন। এখানে চলে আসছি, এই এই শপটার নাম হচ্ছে টেলার উইথ আলো। এখানে আমি আমার ভাবির জন্য শপিংয়ের জন্য আসছিলাম। তো এটাও কমেন্ট করবেন যে আমার ভাবি কোন ড্রেসটা নিতে পারে। তারপর এটা হচ্ছে আজকের ভিডিও। এখানে আমাদের গরু নিয়ে আসছে ভাইয়ারা। ওরা উত্তরা দিয়াবাড়ি হাট থেকেই অলওয়েজ গরু কিনে। সো এখানে আমাদের লাল চানকে দেখা যাচ্ছে। ওর নাম হচ্ছে লাল চান এবং ও এখন থেকে হচ্ছে আমাদের লাল চান। ওকে বাসার ভেতর ঢুকানো হচ্ছিল। আসলে অনেকটা দূর হেঁটে আসছে, অনেক টায়ার্ড হয়ে গিয়েছে, কারণ আমাদের সবসময় গরু উত্তরা দিয়াবাড়ি হাট থেকেই কিনা হয়। এবং এখানে আম্মু আমার ভাই কাজিনদের জন্য এখানে লেবুর শরবত রেডি করে রাখছে, কারণ ওরা দিয়াবাড়ি হাট থেকে হেঁটে যেহেতু আসছিল আমাদের বাসায় গরু নিয়ে। তো এখানে সবাই গল্প করছিলাম কেমন গেছে আর কি আজকে হাট। সো সবার কোরবানি আল্লাহ কবুল করুক। আজকে এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।